দু চোখে ছানি পড়ে গেছে। আপনি দুই চোখে দেখেন না, আগেও যেটা বলছি এখন।
দূরে থেকে কেমন কি দেখেন?
Zero one three two three double zero three nine.
ইমারত কে আছেন? মমতাজ বেগম কে আছেন?
মুরব্বী,
আমরা আজকে হামিরদী ইউনিয়নে এই চোখের ক্যাম্পটা করা। আলহামদুলিল্লাহ এখানে প্রায় হয়তো চারশোর উপরে রুগী হবেন। এরপরে এখান থেকে রুগী বাছাই হবেন, অলরেডি প্রায় দেড়শো দুইশো রুগী মেবি বাছাই হয়ে গিয়েছেন। আর যারা আমাদের রুগী বাছাই শেষ হবে, এরপরে এই রুগীদেরকে আমরা আমাদের বাংলাদেশ আই হসপিটাল ধানমন্ডিতে ওইখানে এদেরকে চোখের অপারেশন করে দেওয়া হবে। একেবারেই বেসরকারি উদ্যোগে এটা আমরা পারিবারিকভাবে আমরা এই চেষ্টাটা করে থাকি আমাদের সীমিত সামর্থ্যের মধ্যে।
আমরা বাংলাদেশ আই ট্রাস্ট হাসপাতাল রায়ের বাজার ঢাকা থেকে এসেছি একটা টিম। আমরা সম্পূর্ণ রোগীদের ঢাকায় নিয়ে যাব, তাদের সম্পূর্ণ ফ্রিতে ছানি অপারেশন করায় দিব। তাদের যাওয়া আসা, থাকা খাওয়া, ঔষধ, চশমা যা আছে সম্পূর্ণ ফ্রি করা হবে।
চোখ দেখাইলাম, বলে যে অপারেশন করা লাগবে, ছানি পড়ছে বলে, টাকা বলে নিয়ে যাবে।
ও আচ্ছা আচ্ছা, টাকা পয়সা লাগবে?
টাকা পয়সা লাগবে না বলে।
কি সমস্যা আপনার?
চোখের কম দেখি।
কি বললো ডাক্তার, কি বললো এখান থেকে?
ডাক্তার এটা ড্রপ দিল আর চশমা একশো পঁচিশ টাকা।
যে যে কদিন জীবিত থাকি ওই কদিনের চক্ষুটা আমরা দেখে জীবিত দেখে দুনিয়াতে বিদায় হয়ে যাওয়ার পারি। ইনশাআল্লাহ টাকা পয়সার কোনো প্রয়োজন নাই, ফ্রি চিকিৎসা। ছানি অপারেশন করবে মেশিনের মাধ্যমে।
এরা বলছে যে চোখের চিকিৎসা আমরা ফ্রি করাবো, ঢাকা যেতে হবে, ঢাকার থেকে আমরা অপারেশন করে দেবো।
ডাক্তার দিচ্ছে যেগুলো দিয়েছি আমরা মোবাইল নাম্বার দিলে আপনারা চোখ অপারেশন করবেন। ফ্রি হয়ে ভালো লাগতেছে, ভালো লাগবে রাখছে। আমার থাকারও জায়গা নাই বাবা।
কারণ মাইগ্রেন করছে যে গরিব মানুষের জন্য ফ্রি অপারেশন, সেইটাও শুনেই আমি এদিকে আইছি। আমি খুব দরিদ্র, আমার আমি অলস হয় লোক, আমার জন্য খুবই উপকার হবে।
এখানে তো আজকে ফ্রি ক্যাম্পেইন চোখের চিকিৎসার জন্য ই হইতেছে শুনলাম, তো সেই জন্য এখানে আসা। আমি আব্বার নিয়ে আসলাম।